হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের সকলকে স্বাগতম অ্যানিমে জোন সেন্স এক্সপ্লেন চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এক্সপ্লেন করব one punch man season 1 episode 8। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। এপিসোডে প্রথমেই দেখানো হয় সিটিতে একটা মনস্টার অ্যাটাক করে দিয়েছে এবং সাইটামা তাকে এক পাঞ্চের মাধ্যমে ডিস্ট্রয় করে দেয় এবং আরো অনেক সি মনস্টার সিটিতে অ্যাটাক করে দেয় এবং তাদেরকে ঠেকানোর জন্য স্টিংরে চলে আসে। এই সব খবর টিভিতে দেখাচ্ছিল এবং সাইটামা এবং জেনো সেগুলো দেখছিল। অন্যদিকে স্টিংরে সকল মনস্টারকে হারিয়ে দেয় এবং তারপর সে মনস্টারদের রাজা চলে আসে এবং স্টিংরেকে ডাউন করে দেয়। সেই সিকিং তারপর লাইটিং ম্যাক্সের সামনে চলে আসে এবং তাকে মারধর শুরু করে। লাইটিং ম্যাক্সকে মেরে শুয়ে দেয় এবং বিল্ডিং থেকে ফেলে দেয়। তখনই পুরিপুরি প্রিজনার চলে আসে এবং লাইটিং ম্যাক্সকে বাঁচিয়ে নেয়। পুরিপুরি প্রিজনার একজন ক্লাস এস হিরো এবং তার পিছন পিছন সনিকও চলে আসে, কারণ তারা দুইজনই জেল ভেঙে চলে এসেছে। এরপর পুরিপুরি প্রিজনার এবং সিকিং দুজনে ফাইট শুরু করে এবং পুরিপুরি প্রিজনার সিকিং একে ভালো মতো মারে, বাট সিকিং সহজেই সেই মারগুলো রিকভার করে নেয় এবং পুরিপুরি প্রিজনারকে এমন ভাবে মারে যাতে সে একদম ডিফিট হয়ে যায়। এরপর সিকিং এর সাথে লড়াই হয় সনিকের এবং সনিক যেহেতু নিনজা সেহেতু সে স্পিডের সাহায্যে সিকিং এর সাথে লড়াই করে, বাট সময়ের সাথে সাথে সিকিং এর স্পিডও বৃদ্ধি পায় এবং সনিকের স্পিড কমতে থাকে। সনিক তার স্পিডকে বাড়ানোর চেষ্টা করে এবং সিকিং এর হাত থেকে পালানোর চেষ্টা করে, বাট সে সহজেই পালাতে পারে না। তারপর সনিক কোনো রকম ধোকা দিয়ে পালিয়ে যায়। অন্যদিকে জেনোস যাচ্ছিল, তখনই সনিক তার সামনে চলে আসে এবং জেনোস তাকে সেখান থেকে যেতে বলে। সাইটামা মোমেন রাইডারের সাথে রাইড নেয় যাতে সে তাকে ওই জায়গায় পাঠিয়ে দিতে পারে যেখানে সিকিং আছে। এদিকে একটা ক্যাম্পে যেখানে মানুষজন জড়ো হয়েছে সেফটির জন্য, সেখানে সিকিং চলে আসে এবং সেখানে থাকা ক্লাস এ হিরো তাদেরকে বাঁচানোর জন্য সামনে আসে, বাট তাতে কোনো লাভ হয় না। ক্লাস এ তিনটা হিরোকেই সিকিং সেখানে ডিফিট করে দেয়। অন্যদিকে জেনোসের মোবাইলে হিরো অ্যাসোসিয়েশনের লোকরা ফোন দিচ্ছিল, তখন সেটা সাইটামা ধরে। হিরো অ্যাসোসিয়েশনের লোকরা বলে যে এই ফোনটা যার তাকে ফেরত দিতে, তখনই সাইটামা তার পরিচয় দেয় এবং তাকে লোকেশন বলতে বলে। এখানে এপিসোড শেষ হয়ে যায় এবং নেক্সট এপিসোডে কি হবে সেটা দেখার জন্য আপনাদের নেক্সট এক্সপ্লেন দেখতে হবে। Take care, good bye and see you next video.